তো আপনারা জানেন যে এই খামারে তিন মাস উনিশ দিনে আমি ডিম পেয়েছি। তো ডিম যেদিন প্রথম পেয়েছি আজকে পর্যন্ত প্রায় এক সপ্তাহ কেটে গেল। তো আজকে ডিমের পরিমাণ কত এবং যেদিন আমি ডিম পেয়েছি তারপর থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করছি, এই বাচ্চাগুলো আমি যেদিন প্রথম নিয়ে আসি তারপর থেকে কিভাবে পালন করছি, কি খাবার দিচ্ছি এবং এই হাঁসের বাচ্চাগুলো পালন করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন হয়েছি, কি কি রোগের আবির্ভাব হয়েছিল, কি কি রোগে আক্রান্ত হয়েছিল, সেই সম্পর্কে ডিটেলসে আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। এবং সেই তথ্যগুলো শেয়ার করতে গিয়ে আমার পার্সোনাল কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। যদিও আমি কখনো চাই না যে আমার পার্সোনাল বিষয় আমি আমার প্রিয় খামারি ভাই বোনদেরকে জানাই এবং আমার পার্সোনাল বিষয় আমি এই প্ল্যাটফর্মে কখনো শেয়ার করতে চাই না। তবে আমি যেহেতু সবসময় সঠিক ইনফরমেশন দিয়ে আসছি নতুন হাঁস খামারি ভাই বোনদের জন্য, তাই সেই সঠিক ইনফরমেশন দিতে গিয়ে আসলে আমার এই পার্সোনাল বিষয়টা শেয়ার করতে হবে এবং আমার পার্সোনাল কিছু ভুলের কারণে, পার্সোনাল কিছু মনোমালিল মালিন্যর কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। তো আপনারা যেন এই বিষয় সম্পর্কে সঠিক তথ্য পান এবং এই বিষয়গুলো অ্যাভয়েড করেন, এজন্য হয়তোবা আমার এই পার্সোনাল বিষয়টা শেয়ার করতে হবে। তো এই বাচ্চাগুলো যেদিন আমি নিয়ে আসছি রাত বারোটার সময়, সেদিন থেকে আমি কিন্তু আপনাদেরকে এই বাচ্চাগুলো সম্পর্কে, এই হাঁসগুলো সম্পর্কে তথ্য দিয়ে আসছি যে যেদিন বাচ্চা নিয়ে আসছি সেদিন কি খাবার দিলাম, কিভাবে ব্রুডিং করলাম, তাপ কতটুকু দিলাম, ডিটেলসে আমি একের পর এক আলোচনা করার চেষ্টা করেছি। এবং আমি এই বাচ্চাগুলো নিয়ে আসার পরে কিন্তু প্রথম বাধার সম্মুখীন হই, কারণ এই বাচ্চাগুলো গ্রেডিংয়ের সমস্যা ছিল এবং কিছু সিজারেশন বাচ্চা আমাকে দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু একশো আশিটার মতো বাচ্চা নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমতে কিছু বাচ্চা কেটে যাওয়ার পরে আসলে যে বাচ্চাগুলো নাভি বাইরে বের হওয়া ছিল, যেগুলো সিজার করে বের করেছিল, তো সেই বাচ্চাগুলো কেটে গেছে, বাকিগুলো সুস্থ ছিল। আমি কিন্তু যেখানে ব্রুডিং করি সেখান থেকে স্থানান্তর করি এবং আমি আমার এই পুকুর পাড়ের খামারটায় নিয়ে আসি। তো বাচ্চাগুলো সুস্থই ছিল এবং আমার হাতে তৈরি খাবার দিয়ে, তো সর্বপ্রথম যেদিন আমি বাচ্চা নিয়ে আসি সেদিন কিন্তু আমার হাতে তৈরি খাবার আমি দিতে পারিনি। কেন পারিনি সেটা আপনাদেরকে বলেছি যে রাত বারোটার সময় আমি বাচ্চা নিয়ে আসছি এবং আগে থেকে পূর্ব প্রস্তুতি ছিল না, যার কারণে আমি বাজার থেকে দুই কেজি এই ছোট বাচ্চার খাবার, ছোট বাচ্চা বলতে ব্রয়লার মুরগির খাবার, যদিও হাঁসের বাচ্চার জন্য জিরো দিনের কোনো খাবার পাওয়া যায় না, যার জন্য আমি ব্রয়লার মুরগির খাবার নিয়ে আসছিলাম দুই কেজি এবং দুই কেজি খাবার নিয়েছিল দেড়শো টাকা, অর্থাৎ পঁচাত্তর টাকা কেজি। তো তখন আমি রিয়েলাইজ করলাম যে দুই কেজি খাবার কিংবা এক কেজি খাবার যদি পঁচাত্তর টাকা হয়, এই বাচ্চাগুলোকে আমি যদি এই কোম্পানির রেডি করা ফিড দিয়ে পালন করি তাহলে আমি আসলে ক্ষতিগ্রস্ত হব এবং আমি লাভের জন্য যেহেতু খামার করছি তো সেই লাভ থেকে হয়তো বা বঞ্চিত হব। তো তারপর থেকে আমার নিজ হাতে তৈরিকৃত জিরো বাচ্চার খাবার আমি তৈরি করি এবং আমার খামারেই আমি সর্বপ্রথম দিই এবং তারপরেই কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করি, হ্যাঁ আপনারা আমার হাতে তৈরি খাবারটা নিতে পারেন কিংবা আমার হাতে তৈরি খাবার নিয়ে আপনারা এভাবে লাভবান হতে পারেন। তো লাভবানটা কিভাবে হবেন? এই কোম্পানির রেডি করা ফিড আমি যেহেতু সত্তর কিংবা পঁচাত্তর টাকায় কিনেছি, আপনারাও হয়তো বা বিভিন্ন স্থান ভেদে সত্তর পঁয়ষট্টি টাকা এর নিচে কিনতে পারবেন না। তো সেই খাবারটা আমি আসলে মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে আপনাদেরকে সার্ভ করতে পারছি এবং সকল উপাদান, সকল ম্যাটেরিয়ালস আমি সঠিকভাবে দিতে পারছি এবং হাঁসের গ্রোথ কোম্পানির রেডি করা ফিটের চাইতে কোনো অংশে কম না। অথচ প্রতি কেজিতে আমরা যদি দশ টাকা, আট টাকা কিংবা বারো টাকা পর্যন্ত ছাড় পাই কিংবা কম খরচে নিতে পারি তাহলে খারাপ কোথায়? এবং আমি আরেকটা বিষয় রিয়েলাইজ করলাম যে যারা নতুন বাচ্চা নিয়ে আসেন তাদের আসলে না ভুল অনেক থাকে, হয়তো বা আপনারা অনেক দাম দিয়ে খাবারটা কিনে খাওয়াচ্ছেন, আপনাদের খরচ বেশি পড়ছে। ব্যাপারটা কিন্তু এরকম না, আপনারা যে সেই খাবারটা কিনে খাওয়াচ্ছেন আপনাদের খামার ব্যবস্থাপনা, আপনাদের বাচ্চা পালন পদ্ধতি জানা নাই, যার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হলেন। তো আমার হাতে তৈরি খাবার যারা নেয় দীর্ঘদিন থেকে আমি যাদেরকে দেই তাদের খামারের এ টু জেড দায়িত্বও কিন্তু আমি নেই। তো সেই দায়িত্ব আমি নেওয়ার চেষ্টা করি এবং অনেকেই কিন্তু আমার হাতে তৈরি খাবারটা নেওয়া শুরু করে এবং প্রায় এক বছর থেকে কিছু খামারই আমার হাতে তৈরি খাবার নিচ্ছে। জিরো দিনের বাচ্চার হয়তো আমি তখন থেকে দিতে পারিনি, কারণ আমার খামারে আমি প্রয়োগ করিনি। তো যাই হোক, আসলে আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম। আপনারা যদি মনে করেন যে আপু আমরা সর্বপ্রথম ছোট বাচ্চা দিয়ে শুরু করব এবং সেই ছোট বাচ্চা আমি যেন সফলতার সঙ্গে বড় করতে পারি এবং সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল নিতে পারি, আর কোম্পানির রেডি ফিটের চাইতে আমি কম খরচে খাবারটা দিতে পারি, তাহলে অবশ্যই আমার হাতে তৈরি খাবার নিতে পারেন এবং আপনাদের খামার এ টু জেড দায়িত্ব আমাকে দিতে পারেন। তো যাই হোক, আসলে সব কিছু ঠিকই ছিল, একের পর এক হয়তোবা শারীরিক কিছু প্রবলেম ছিল, হাঁসগুলো ঠান্ডা লাগা কিংবা পেটে অজীর্ণ, এগুলো নর্মাল ব্যাপার। এগুলো যখন আসছিল কিংবা এগুলো সতর্কতা হিসেবে আমি কিছু মেডিসিন প্রয়োগ করছিলাম। তো আমি এই খামারে এক হাজার বাচ্চা নিয়ে আসি মাঠে চড়ানোর জন্য, কারণ এই পুকুর পাড়ের খামারের বাহিরে আমার একটা মাঠ আছে, সেখানে ধানগুলো কেটে ফেলা হলে দুই মাসের জন্য মাঠ পাওয়া যায়। তো সেই মাঠে ছেড়ে দিতে শুরু করলাম এবং সেখানেও আমি কিন্তু প্রথমে বাধার সম্মুখীন হয়েছি, কারণ সকালবেলা ছেড়ে দেই, দশটার পরেই পানি গরম হওয়া শুরু করে, আর পানির পরিমাণ অনেক কম। আর এই গরম পানিতে হাঁস রাখলে এক ঘন্টার ব্যবধানে যে হাঁস অসুস্থ হয়, এ সম্পর্কেও আপনাদেরকে কিন্তু আমি তথ্য শেয়ার করে থাকি, যে গরম পানিতে হাঁস রাখবেন না, গরম পানি হয়ে যাওয়ার আগেই আমি হাঁসগুলো তুলে ফেলি, সকল তথ্য আপনাদেরকে প্রোভাইড করি। তো একদিন হঠাৎ হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে আমার মা শারীরিকভাবে অসুস্থ হয়ে যায় এবং আমার মাকে ডাক্তার দেখানোর দরকার হয়ে যায়। তো সেদিন আমি আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাই এবং তার আগে আমার হাজব্যান্ডের সঙ্গে, অর্থাৎ আপনাদের ভাইয়ের সঙ্গে আমার কোনোভাবেই একটু কথা কাটাকাটি হয়, একটু ঝগড়াঝাটি হয়, একটু না মোটামুটি ভালো মান অভিমানের সূত্রপাত ঘটে। এবং আমি যে সকালবেলা যাই হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে সেই দায়িত্বটা কিন্তু আপনাদের ভাইয়ের উপরে থাকে। তো আমাদের যেহেতু কথা কাটাকাটি হয়, কেউ কারোর সঙ্গে কিন্তু যোগাযোগ করি না, এবং আমি চলে যাওয়ার পরে পুরো দায়িত্ব আপনাদের ভাইয়ের উপরে থাকে এবং সে কিন্তু সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, কারণ আমি যাওয়ার পরে মাঠে হাঁসগুলো থাকে এবং সে কিন্তু দায়িত্বে অবহেলা করে কিংবা কোনো কারণে ঘরে এসে ঘুমিয়ে পড়ে। তো ঘুমিয়ে পড়ার পরে সে আসলে বুঝতে পারে না যে রোদ উঠে যাবে, মাঠের পানি গরম হয়ে যাবে এবং দীর্ঘদিন বাচ্চাগুলো সেখানে থাকবে। আসলে প্রতিদিন সে কিন্তু দায়িত্ব পালন করছিল না বাচ্চাগুলোর। আমি হয়তোবা লোকের মাধ্যমে কিংবা আমি নিজে সে দায়িত্বটা পালন করছিলাম। তো সে যখন ঘুমিয়ে যায়, প্রায় বারোটার দিকে সে ঘুমিয়ে যায়, তখন পর্যন্ত বেশি রোদ ছিল না কিংবা সে সেটা ফিল করেনি। তো যখন ঘুমিয়ে যায় এবং ঘুম থেকে উঠে দেখে যে তিনটা বাজে এবং পানি গরম হওয়া শুরু করে এগারোটা থেকে, মানে আমি ধারণা করে বলছি যে সেইখানকার আবহাওয়া পরিবেশ পরিস্থিতির উপর কেন্দ্র করে এগারোটা, সকাল এগারোটা থেকে পানি গরম হওয়া শুরু করে এবং তিনটা পর্যন্ত পানি হাই লেভেলের গরম হয়। এবং সেই মাঠে যেহেতু ধানের গাছ আছে, সেই ধানের গাছগুলো পচে যাওয়ার জন্য চাষ করা হয়। এই চাষ করার পরে ধানের যে অর্ধেক গাছ আছে সেগুলো পচে যায় এবং এই পচা গাছ, ধানের গাছ, শামুক, নিচের যে শামুক ছিল উপরে উঠেছে, সেই শামুক পচে যায় এবং সেইখানকার পানি গরম হয়ে যায় মারাত্মক পর্যায়ে। সেই পানি এবং সেই মাঠের যে ধানের গাছ আছে সেগুলো কিন্তু গ্যাসে পরিণত হয় এবং সেখানে বিষা বিষাক্ত কিছু পদার্থ কিংবা বিষক্রিয়া সৃষ্টি হয়। আর সেখানে হাঁস প্রায় চার থেকে পাঁচ ঘন্টা স্টে করে। এবং আপনাদের ভাইয়া যখন ঘুম থেকে জাগনা পায় তখনও কিন্তু আমি আসিনি। তো ঘুম থেকে জাগনা পাওয়ার পরে সে আসলে বুঝতে পারে যে এতক্ষণ আসলে সে ঘুমেছিল এবং তার দায়িত্ব ছিল হাঁসগুলো দেখা। তো ঘুম থেকে ওঠার পরে সে মাঠে যায়, মাঠ থেকে হাঁস নিয়ে আসে, কিন্তু সেই সময় আসলে অনেক দেরি হয়ে যায়। তো মাঠ থেকে হাঁস নিয়ে আসার পরে সে আসলে লক্ষ্য করেনি কিংবা সে হয়তোবা রিয়েলাইজ করেছিল, কিন্তু ওই সতর্কতা আসলে আমি যদি থাকতাম কিংবা আমি যদি এই বিষয়টা বুঝতাম অবশ্যই আমি সতর্কতা মূলক কিছু পদক্ষেপ গ্রহণ করতাম। সে কিন্তু হাঁসগুলো তুলেই আবার বাড়িতে চলে যায় এবং তার সঙ্গে আমার সন্ধ্যা পর্যন্ত কিংবা রাত পর্যন্ত কোনো কথা হয় না। তো আমি আসলে জানতামও না যে সারাদিন হাঁসগুলো বাইরে ছিল কিংবা গরম পানি খেয়েছে, আমাকে এই মেডিসিনটা দিতে হবে কিংবা এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমার আছে। তো আমি জানতাম না। পরদিন সকালেও আমি খামারে আসি না এবং সে কিন্তু আর আসে না। তারপরে আমার খামারের দায়িত্বরত যে আছে সে আসলে প্রতিনিয়ত প্রতিদিনের মতো কাজ করতে থাকে। তো এই ব্যাপারটা আসলে আমরা ফিল করি না, আমিও ফিল করি না, সেও ফিল করে না। আর আমি যেহেতু বাড়িতে চলে আসছি তার দায়িত্ব শেষ। তো তারপর দিন বিকালবেলা আমি খামারে আসি এবং সেই সময় আসলে আমি বুঝতেও পারি না যে হাঁসগুলো অসুস্থ কিংবা অসুস্থ হতে পারে। তো বিকালবেলা আসার পরেও আমি কিন্তু কোনো মেডিসিন প্রয়োগ করি না। তো তারপর দিন সকালবেলা এসেই আমি যেটা দেখতে পাই সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তো দুই দিনের ব্যবধানে হাঁসের খামারের ঘর যখন আমি খুলি দেখি একাধিক হাঁস মরে পড়ে আছে, একাধিক হাঁস অসুস্থ হয়ে যাচ্ছে, একাধিক হাঁস ঝুমছে। খামারের অবস্থা এত বিভৎস ছিল যে আমি মানসিকভাবে আরও ভেঙে পড়েছিলাম এবং এই দুই দিনের ক্ষতির তুলনা করতে গিয়ে পুনরায় আপনাদের ভাইয়ের সঙ্গে আমার একটু মনোমালিন্য হয়। তো তারপরে আমি বিষয়গুলো জানতে পারি যে কেন এটা হয়েছে, এতদিন আমি ছিলাম কিংবা আমি দায়িত্ব ছিলাম, কোনো সমস্যা ছিল না, কি করেছো তুমি? তো তখন ও আসলে আমাকে ব্যাপারগুলো শেয়ার করে এবং সেই সময় অনেক দেরি হয়ে যায়। সতর্কতায় আসলে যে কোনো কিছুর আমি মনে করি প্রতিরোধক ব্যবস্থা। তো আপনারা যদি সতর্কতা অবলম্বন না করে শুধু প্রতিরোধ ব্যবস্থা করেন সেটা হবে না। রোগ হয়েছে চিকিৎসা দিয়েছি। আমরা আরেকটা ভুল করি যে রোগ হয়েছে ডাক্তারের কাছে যাই, শুধু একটা লক্ষণ বলি, কেন হয়েছে কিভাবে হয়েছে সেটা বলি না, সেটা বলা দরকার। তো আমি যখন জানতে পারি কিংবা দেখতে পারি তখন আমার খামারে ডাক প্লেগের আক্রমণ হয়ে গেছে এবং ডাক প্লেগের কারণে একদিনে কিন্তু বিশ থেকে পঁচিশটা বাচ্চা মারা যায়। যখন বাচ্চা মারা যাওয়া শুরু হয় তখনকার পর্যায়ে কিন্তু মারাত্মক পর্যায়ে চলে আসে। তো সেই সময় আমার পদক্ষেপ আসলে কি থাকা উচিত কিংবা মানসিকভাবে আমি কতটা ভেঙে পড়েছি আপনারা একটু রিয়েলাইজ করে দেখবেন। তো আসলে ঝগড়াঝাটি মান অভিমান থাকবেই, তার জন্য আমি আমার খামারের হাঁসগুলোকে অবহেলা করতে পারি না। তো সেদিন থেকে আমি শুরু করলাম চিকিৎসা দেওয়া এবং কারণ অনুসন্ধান করা। যে জায়গায় হাঁসগুলো ছিল, যে জায়গায় বাচ্চাগুলো ছিল দিনের বেলায় সেদিন, সেই জায়গায় আমি যাই এবং ওখানে আসলে আমি কারণ অনুসন্ধান করতে থাকি। তো আমার কারণ অনুসন্ধান করতে গিয়ে আসলে আমি দেখতে পারি যে সেখানকার যে ধানের গাছগুলো ছিল সেগুলো পচে গিয়েছিল এবং যে নিচে শামুক ছিল সেগুলো মরে গিয়েছিল। সেই পচা বাসি খাবার এবং দীর্ঘক্ষণ রোদে থাকার কারণে বাচ্চাগুলো ডাক প্লেগ হয়েছে। তো অনেকেই মনে করেন যে ডাক প্লেগ, ডাক কলেরা মনে হয় উড়ে আসে কিংবা এটা একটা ভাইরাস, এটা ভাইরাস ছাড়া আর কিছু নয়। না, ডাক প্লেগ, ডাক কলেরা এগুলো আপনি নিজেই তৈরি করতে পারেন, আপনার অসতর্কতার জন্য হতে পারে। তো প্রথম দিনেই যেহেতু বিশ থেকে পঁচিশটা বাচ্চা মারা গেছে, আমি যতই ভালো চিকিৎসা দেই এবং আমি যতই জানি, আমি ইচ্ছা করেও কিন্তু সেই হাঁসগুলোকে একদিন আমাদের সুস্থ করতে পারবো না। তো আমার গুরুত্বপূর্ণ পদক্ষেপ কী ছিল, কিংবা সেই ডাক প্লেগ বলেন, ডাক কলেরা বলেন কিংবা অসুস্থতা বলেন, আমি কী কী চিকিৎসা দিয়েছি। তো প্রথমে আমি রিয়েলাইজ করেছি এর কারণ কারণ অনুসন্ধান করার। তো কারণ যেহেতু আমি অনুসন্ধান করতে পেরেছি, তাই প্রথমে আমি বাচ্চাগুলোকে টক্সিন দেই, কারণ বিষক্রিয়া হয়ে গিয়েছিল, সেই বিষক্রিয়া কাটানোর জন্য টক্সিন দেই। এবং অনেক বাচ্চা ঝুমছিল, ঝুমার কারণ জ্বর ছিল প্রচুর, জ্বরের মেডিসিন দেই। মলে বিভিন্ন কালার দেখা দিয়েছিল, সেখানে কিন্তু কলেরারও আক্রমণ হয়েছিল, তাই সালফার জাতীয় কিছু মেডিসিন দেই, পিএইচ মেডিসিন ব্যবহার করি, ডক্সিভেট ব্যবহার করি, প্যারাসিটামল ব্যবহার করি, liver tonic, antacid syrup. Antacid syrup কেন ব্যবহার করি? আসলে বাচ্চাগুলোর রুচি একেবারে কম ছিল, খেতে চাচ্ছিল না এবং প্রচুর জ্বরে আক্রান্ত ছিল। তো রোগ অনুসন্ধান সর্বপ্রথম করতে হবে, আমি করেছিলাম। এবং রোগের উপসর্গগুলো, লক্ষণগুলো কি কি, আসলে রোগের মধ্যে কিছু প্রবলেম থাকে, কিছু লক্ষণ থাকে, তো সেই লক্ষণের আমরা যদি চিকিৎসা দিতে পারি। তো লক্ষণ হিসেবে আমি জ্বর দেখেছিলাম, জ্বরের মেডিসিন দিয়েছিলাম, অজীর্ণ দেখেছিলাম, অজীর্ণ কাটার জন্য আমি টক্সিন ব্যবহার করেছি, অ্যান্টাসিড সিরাপ ব্যবহার করেছি, মানুষের জাতীয় সেটা ব্যবহার করেছি, পিএইচ ব্যবহার করেছি এবং প্রচুর সর্দি ছিল যার কারণে লিবক্সিন ব্যবহার করেছি। তো এগুলো কিভাবে ব্যবহার করেছি, হাঁসগুলো তো খাচ্ছিল না এবং অনেক বাচ্চাই অসুস্থ হয়ে গিয়েছিল। তো সেই বাচ্চাগুলোকে যে আমি আলাদা খামারে স্থানান্তর করব সেটার পসিবিলিটি ছিল না, তখন ঘর ছিল না। তো আমি ঘরের এক সাইডে জায়গা করে অসুস্থগুলোকে আলাদা করি এবং আমি একসময় রিয়েলাইজ করি যে অসুস্থগুলো দেখি বাসে না না বাসে, সেগুলোকে আমি আসলে লাস্ট একটা চিকিৎসা আমি র্যানামাইসিন এলে ইনজেকশন পুশ করি এবং র্যানামাইসিন ইনজেকশন পুশ করার পরে প্রায় ফিফটি পার্সেন্ট বাচ্চা সেখানে মারা যায়। ফিফটি পার্সেন্ট বলতে যে বাচ্চাগুলো অসুস্থ ছিল।
তো সেটা যেহেতু একটু ধকের কিংবা সেটা যেহেতু একটু ভারী ধরনের মেডিসিন, এজন্য তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, সেটা সহ্য করতে পারেনি, প্রায় ফিফটি পার্সেন্ট বাচ্চা চলে যায়। তো আমি আসলে তখন ভেঙে পড়িনি। আমার টার্গেট ছিল যেহেতু বড় ধরনের মহামারী চলে আসছে, আমি সেদিন থেকে শুরু করে একটা সপ্তাহ এই খামারে স্টে করেছি এবং একটা সপ্তাহ আমি আমার অন্য খামারে যাইনি এবং আমি যে খাবার তৈরি করি সেখানে যাইনি, যেতে পারিনি। আমি লোকের দ্বারায় খাবার তৈরি করেছি এবং সেইখানকার দায়িত্ব আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম। এবং আপনারা জানেন যে আমি কিন্তু খাবারটা নিজেই তৈরি করি ভিডিও কলের মাধ্যমে। আমি যদিও বাড়িতে ছিলাম, যদিও খামারে ছিলাম, ভিডিও কলের মাধ্যমে, ফোনের মাধ্যমে তাদেরকে ইনফরমেশন প্রোভাইড করি এবং আমার খামারিদের জন্য আমি খাবার তৈরি করি, কিন্তু আমি সেখানে যেতে পারিনি, কারণ আমি সারাদিন এই অসুস্থ খামারে ছিলাম। আর অসুস্থ খামারে যখন আমি চিকিৎসা দিয়েছি, তারপরে বাড়িতে যাওয়ার আগে আমি গোসল করেছি, আমি জীবাণুনাশক দিয়ে স্প্রে করেছি, তারপরে আমি খাবার খেয়েছি। অনেক সময় গেছে যে আমি সারাদিন খাবার খেতে পারিনি, কারণ সুস্থ যেগুলো একটু সুস্থ ছিল সেগুলোকে মেডিসিন পানি দিয়েছিলাম, সেগুলো মুখ দিয়ে খাচ্ছিল। যেগুলো অসুস্থ ছিল সেগুলোকে আমি হাত দিয়ে ধরে ধরে খাবার খাওয়াচ্ছিলাম, কারণ সেগুলো যদি খাবার না খায় তাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু ডেভেলপ হবে না। আর ইমিউনিটি পাওয়ার যদি ডেভেলপ না হয় তাহলে কোনো মেডিসিনে কাজ করবে না। তো অন্তত যেন তারা সুস্থ হওয়ার জন্য মেডিসিনটা তাদের ভিতরে কাজ করে, এই জন্য মুখে ধরে ধরে তিন বেলা তাদেরকে খাবার খাওয়াতে হয়েছে। এবং তাদের শরীরে প্রচুর জ্বর ছিল, তাদের প্রচুর ঠান্ডা ছিল, সেই মেডিসিন এক ফোঁটা দুই ফোঁটা করে তাদেরকে আমি দিয়েছি। তো প্রথম দিন বাচ্চা মারা যায়, দ্বিতীয় দিন বাচ্চা মারা যায়, তৃতীয় দিন, চতুর্থ, পঞ্চম, তো পাঁচ দিন বাচ্চা মারা যেতেই থাকে। যেগুলো আসলে একেবারে অসুস্থ হয়ে গেছিলো সেখান থেকে, আর যেগুলো সুস্থ ছিল কিংবা একটু স্ট্রং ছিল সেগুলো যাতে পুনরায় অসুস্থ না হয় এর জন্য আমি এই মেডিসিনগুলো একের পর এক প্রয়োগ করেছি। কিন্তু কোনো ধরনের ভারী হায়ার অ্যান্টিবায়োটিক আমি হাঁসগুলোকে দিইনি, কারণ আমার আমি প্রথম থেকেই আমি আপনাদেরকে বলে আসছি যে হায়ার অ্যান্টিবায়োটিক কিংবা রোগের কারণ অনুসন্ধান না করে আপনারা যদি হায়ার অ্যান্টিবায়োটিক দেন, এই সময় আসলে একটা বিষয় আপনারা একটু রিয়েলাইজ করবেন যে বাচ্চাগুলো তো অসুস্থ কিংবা হাঁসগুলো অসুস্থ, এই সময় আমরা যদি ভারী মেডিসিন দেই, সেই ভারী মেডিসিন নেওয়ার মতো তাদের তো ইমিউনিটি পাওয়ার নাই। আর এই ভারী মেডিসিন দেওয়ার কারণে ম্যাক্সিমাম হাঁস খামারে, অসুস্থ হাঁস খামারে হাঁস মরে যায়, আপনারা কি জানেন? তো আমি কোনো ধরনের ভারী মেডিসিন দিতে চাইনি এবং দেইনি। আমি সবসময় তাদের লক্ষণগুলো রিয়েলাইজ করতাম, লক্ষণ লক্ষণের উপর বেস করে মেডিসিন দিতাম। যেমন জ্বর হয়েছে, উস্কো শুষ্ক হয়ে যাচ্ছে কিংবা ঝুমছে, জ্বরের মেডিসিন দিতাম, ঠান্ডা আছে ঠান্ডার মেডিসিন দিতাম, রুচি নাই রুচি বৃদ্ধির জন্য মেডিসিন দিতাম, তো বিষক্রিয়া হয়ে গেছে কিংবা গরম পানি খেয়েছে টক্সিন দিতাম, স্যালাইন দিতাম। আমি লেবু, চিনি এবং লবণ দিয়ে একটা শরবত তৈরি করে দিয়েছি। তো একের পর এক মেডিসিন আমি খাওয়াচ্ছিলাম, একের পর এক সতর্কতা অবলম্বন করছিলাম এবং যেহেতু ভাইরাস হয়ে গেছে, ভাইরাস কাটানোর জন্য আমি কিন্তু হালকা পটাশ ব্যবহার করেছি। তো এই পটাশটা কিভাবে ব্যবহার করেছি সেটা একটু রিয়েলাইজ হয়তো আপনাদেরকে করাতে হবে এবং আপনাদেরকে বোঝাতে হবে। তো আমি হাউজে হাঁসগুলোকে কিন্তু গোসল করেছিলাম। অনেকেই বলতে পারেন যে আপু অসুস্থ হাঁসকে আপনি গোসল করিয়েছেন? জি, অসুস্থ হাঁসকেও গোসল করিয়েছি। কিভাবে করিয়েছি? এই হাউজের পানি আমি ছেড়ে রেখে দিয়েছিলাম এবং পটাশ বারবার এখানে দিচ্ছিলাম। এমন পরিমাণ পটাশ দিয়েছিলাম যে পানি অধিক লাল যেন না হয় এবং অধিক পরিমাণে পটাশ যদি আমি খাওয়াতাম তখন কিন্তু হাঁসের আরও সমস্যা সমস্যা হয়ে যেত, হাঁসের ভিতরটা জ্বলে যেত। তাই হালকা করে পটাশ দিয়ে আমি এই হাউজে পানিতে আমি এখানে দাঁড়িয়ে থেকে হাউজের পানি এক পাশে চলে যাচ্ছে আর এক পাশে আমি পটাশ দিচ্ছি। এভাবে যে হাঁসগুলো যেন ঠোকর দেয়, একটু হলেও যেন পটাশের পানি, হালকা পটাশের পানি ভিতরে যায় এবং ভাইরাসটা যেন কেটে যায়, এজন্য আমি হয়তো বা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা পানি রেখে দিয়েছিলাম এবং পানিটা সরিয়ে ফেলেছিলাম। অসুস্থ বাচ্চা কিংবা অসুস্থ হাঁসকে আমরা যদি দীর্ঘক্ষণ পানিতে রাখি, অসুস্থ হওয়ার হার কিংবা অসুস্থ হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। তাই আমি এখানে আসলে স্টে করেছিলাম এবং আমি সকাল থেকে শুরু করে রাত অবধি এখানেই সময় দিয়েছি। আমার সেই সময়ে খাওয়া দাওয়া ছিল না, আমার সেই সময়ে মানসিকভাবে আমি বিপর্যয় মানে বিপর্যয়ে ছিলাম, বিপদগ্রস্ত ছিলাম। তারপরেও দেশের বিভিন্ন স্থানের হাঁস খামারিরা যেন সতর্ক থাকতে পারে তার জন্য তাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছিলাম। তাদেরকে সতর্ক আসলে করতে গিয়ে অনেক বিষয় আসলে শেয়ার করতে হয় কিংবা হবে। তো এতদিন আসলে এই পার্সোনাল বিষয়টা আমি শেয়ার করতে হবে বিধায় আপনাদের সঙ্গে এই বিষয়টা আমি শেয়ার করিনি। যদিও আমার কিছু ফুটেজ কালেক্ট করা ছিল যে এই ইনফরমেশনটা কখনো না কখনো আমাকে দিতে হবে, আর এই ইনফরমেশন যদি না দেই তাহলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এখানে একটা বিষয় আমাদের শিক্ষার আছে। অনেকেই বলেন যে হাঁস খামারে যদি ডাক প্লেগ হয়ে যায়, ডাক কলেরা হয়ে যায়, সেখান থেকে ডিম পাওয়া যায় না, পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে। তো এই বিষয়টা আসলে কতটুকু সত্যি? ডাক প্লেগ, ডাক কলেরা হওয়ার পরে হাঁস যখন সুস্থ হয় তারপরে কি সেই হাঁস থেকে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না? সেই হাঁস থেকে কি ডিম পাওয়া সম্ভব না? অবশ্যই পাওয়া সম্ভব। কেন আমরা পাই না কিংবা কেন দেরি হয়? তো ডাক প্লেগ কিংবা ডাক কলেরা হয়ে গেলে আমরা কিন্তু একের পর এক হায়ার অ্যান্টিবায়োটিক, ভারী ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, যে অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে হাঁসের যে ভিতরের লিভার সেটা দুর্বল হয়ে যায়, হাঁসের ভিতরের যে ইমিউনিটি পাওয়ার সেটা নষ্ট হয়ে যায় এবং ডিম ধারণের যে ক্ষমতা, ডিম উৎপাদনের যে ক্ষমতা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং কমে যায়, যার কারণে আমরা সঠিক সময় ডিম পাই না। তো আমার এই খামার কিন্তু ডাক প্লেগ কিংবা ডাক কলেরা আক্রান্ত হয়েছিল এবং আমি সেখানে চিকিৎসা দিয়েছিলাম, ভারী ধরনের কোনো মেডিসিন ব্যবহার করিনি এবং হালকা পাওয়ারের মেডিসিন দিয়ে আলহামদুলিল্লাহ হাঁসগুলোকে আমি সুস্থ করতে পেরেছি। আল্লাহর অশেষ রহমতে হাঁসগুলো সুস্থ হয়েছে। আল্লাহ পাক হয়তোবা আমার দিকে চোখ তুলে তাকিয়েছে, ওনার রহমতের দৃষ্টি আমার খামারে পড়েছে। তো আসলে সতর্ক হতে হবে, আমরা যদি সতর্ক না থাকি যে কোনো কারো খামারেই মারাত্মক ক্ষতি হতে পারে। আমি হয়তো বা দীর্ঘদিন থেকে হাঁস খামার করি, আমি প্রায় আট বছর থেকে হাঁস খামার করি, আমি অনেক অভিজ্ঞ, এজন্য আমার খামারে অসুস্থতা হবে না, আমি মারাত্মক ক্ষতির সম্ভাবনা আমার খামারে থাকবে না, এটা একেবারেই ভুল ধারণা। আমি যদি ভুল করি আমার খামারেও আমি ক্ষতিগ্রস্ত হব, আমি যদি ভুল করি তার খেসারত আমাকে দিতে হবে এবং সব সময় খামারে সতর্ক থাকতে হবে, এর কোনো বিকল্প নাই। তো এই যে মারাত্মক ক্ষতি হয়েছিল এবং আমি কিন্তু পাঁচ দিনে চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ হাঁসগুলো আমার সুস্থ হয়েছিল এবং যে হাঁসগুলো ইমিউনিটি পাওয়ার ভালো ছিল সবাই ইমপ্রুভ করেছে এবং কিছু হাঁস প্রায় একশো শতাধিক হাঁস মারা যাওয়ার পরে বাকিগুলা ইমপ্রুভ হয়েছিল। তো একশো শতাধিক হাঁস আসলে মারা যেত না হয়তোবা, আমি যদি প্রথম দিন জানতে পারতাম, প্রথম দিন এই বিষয়টা রিয়েলাইজ করতে পারতাম। তো আপনারা আসলে অনেকেই হাঁসের অসুস্থতা বোঝেন কিন্তু অসুস্থতার কারণ বোঝেন না, সিমটমগুলো বোঝেন না। প্রাথমিক পর্যায়ে আপনারা যদি সেই রোগটাকে চিহ্নিত করতে পারেন, আমি যদি সেদিন প্রাথমিক পর্যায়ে রোগটাকে চিহ্নিত করতে পারতাম আমার পদক্ষেপ কি থাকতো? তো অবশ্যই আমি দেখতাম যে এখানে গরম পানি খেয়ে ফেলেছে, অজীর্ণ হতে পারে, এজন্য আমি ভিনেগার দিতাম কিংবা টক্সিন দিতাম। জ্বর হতে পারে, সারাদিন রোদ্রে ছিল, আমি জ্বরের মেডিসিন দিতাম। ঠান্ডা লাগতে পারে, গরমের কারণে কিন্তু ঠান্ডা বেশি লাগে, ঠান্ডা লাগতে পারে, এজন্য আমি ঠান্ডার মেডিসিন প্রয়োগ করতাম। তো এই মারাত্মক লেভেলের প্রবলেম হতো না, আমি ঠান্ডা পানিতে গোসল করাতাম। তো এটা যেহেতু আমি আগে রিয়েলাইজ করিনি, আগে বুঝতে পারিনি, যার কারণে হয়তোবা মারাত্মক ধরনের রোগের আক্রমণ হয়েছিল। এবং একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে এই মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার পরেও তিন মাস উনিশ দিনে ডিম দিয়েছে, তার কারণ আমি ভারী ধরনের কোনো মেডিসিন প্রয়োগ করিনি। যারা ডাক প্লেগে ভারী ধরনের মেডিসিন প্রয়োগ করেন, এই ভারী ধরনের মেডিসিন প্রয়োগ করার ফলেই ম্যাক্সিমাম হাঁস মারা যায় এবং যে হাঁসগুলো বেঁচে থাকে সেগুলো প্রাণে শুধুই বেঁচে থাকে, সেগুলো দিয়ে কাঙ্ক্ষিত ফলাফল সম্ভব হয় না, ডিমের পার্সেন্টেজ ভালো হয় না, বারবার অসুস্থ হয় এবং বারবার রোগাক্রান্ত হয়। তো যাই হোক, আজকে আসলে এই পার্সোনাল ওপিনিয়নটা আমি শেয়ার করলাম আপনাদের উপকারের জন্য। এই বিষয়টা শেয়ার করার ফলে আপনারা যদি একজন উপকৃত হন এবং এই বিষয়গুলো সম্পর্কে আপনারা সতর্ক হতে পারেন, এটাই আসলে আমার সার্থকতা। তো সেখানে আমার যদি কিছু পার্সোনাল বিষয় আপনাদেরকে বলে আপনাদের হেল্প করতে পারি, আমি মনে করি যে এতে আসলে আমার লজ্জার কিছু নাই। আর এই বিষয়গুলো আমি যদি হাইড করে আপনাদের উপকারে না আসতে পারি, তাহলে এই দীর্ঘদিনের হাঁস খামার, দীর্ঘদিনের অভিজ্ঞতা, এটার কোনো মূল্য নাই। তো আলহামদুলিল্লাহ তিন মাস উনিশ দিনে ডিম পাওয়ার পরে আমি কোনো পদক্ষেপ এখন পর্যন্ত তেমন গ্রহণ করিনি। আর খাবার আসলে প্রথম থেকেই কিছুদিন হয়তো আমি কোম্পানি রেডি করা ফিড খাইয়েছিলাম, কেন খাইয়েছিলাম, কিভাবে খাইয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর আমার ফার্স্ট আসলে জিরো দিনের বাচ্চার খাবার শুরু তখন থেকেই হয়। আমি কোম্পানির ফিটের সঙ্গে কিছু কম্পেয়ার করি এবং আমার হাতে তৈরি খাবারে আলহামদুলিল্লাহ আমি সাকসেস হই। এখন আমি আমার হাতে তৈরি খাবার আমার কিছু খামারি ভাই বোনদেরকে দিতে পারছি কম খরচে এবং তাদের খামারের দায়িত্ব নিতে পারছি। এবং আমি যে খাবারটা দিচ্ছি, এক মাস যখন পার হয়ে গেছে তখন যে আমি খাবারটা দিই সেই খাবারটা আমি কিন্তু পঞ্চাশ টাকা কেজিতে গুঁড়ার খাবারটা দিতে পারছি এবং সেই খাবারটা আমি আমার খামারে প্রয়োগ করছি। তো আলহামদুলিল্লাহ কম খরচে খাবার তৈরি করে খাওয়ানোর পরে তিন মাস উনিশ দিনে ডিম আসছে। তো ইমপ্রুভমেন্টটা আপনারা যদি একটু বুঝতে চান যে আমার হাতে তৈরি খাবারের ইমপ্রুভমেন্ট কেমন কিংবা কতদিনে ডিম আসে, গ্রোথ কেমন হয়, সেটা আমার খামারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং আমার এই খামারটা কিন্তু মারাত্মক রোগে পড়েছিল, তারপরেও তিন মাস উনিশ দিনে ডিম আসছে। অনেকেই বলেন যে আপু তিন মাসের আগেও তো ডিম আসে, তিন মাস পাঁচ দিন দশ দিনও ডিম আসে, তো আপনি এত অভিজ্ঞ, আপনার খামারে তিন মাস উনিশ দিন, এটা আহামরি কি? তো আমার ব্যাকগ্রাউন্ড এই খামারের, আমার এই তথ্যটা হয়তো আপনারা জানতেন না, এই তথ্যটা আজকে শেয়ার করলাম। এখন আপনারা হয়তোবা চিন্তা করে দেখতে পারেন যে এত মারাত্মক প্রবলেম থাকার কারণে কিংবা এত মারাত্মক প্রবলেম ফেস করার পরেও তিন মাস উনিশ দিনে যে ডিম আসছে এবং আজকে আলহামদুলিল্লাহ চার পিস ডিম এক সপ্তাহের ব্যবধানে, তো এটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত। তো অনেক কথাই শেয়ার করে ফেললাম, আজকে আর কোনো তথ্য শেয়ার করতে পারছি না। আর আমার হাতে তৈরি খাবারটা আমি আমার খামারে দিচ্ছি। তো আল্লাহ হাফেজ।